আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অনেকে জিজ্ঞেস করেছেন যে ভাই বাজারের পরিস্থিতি জানানোর চেষ্টা করেন, তো আমি বিগত দিন মোস্তফাপুরের বাজারের দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করেছি এবং আজকে আমি পুরান বাজার, মাদারীপুর পুরান বাজারের দরদাম সম্পর্কে, মানে কাঁচা বাজারের দরদাম সম্পর্কে কিছু আইডিয়া দিব। চলুন তাহলে শুরু করা যাক এবং দেখানোর চেষ্টা করি এখানে কি কি পাওয়া যায়। আমি আসছি এখানে, আমি কাকার থেকে বাজার করি মাঝে মধ্যেই। তো কাকার লেবু চাইছে হচ্ছে দশ টাকা হালি। দেখেন লেবুর কন্ডিশনগুলা দেখছেন, দশ টাকা হালি, পেয়ারা চল্লিশ টাকা, ড্রাগন একশো টাকা, পেঁয়াজ দুইশো বিশ টাকা পালা। কাকা আজকে পেঁপে কত? তিরিশ টাকা করে। আর পটল? পটলও তিরিশ। ওটা কি গাড়ি? পঞ্চাশ টাকা। আর আলু একশো বিশ টাকা। আর মরিচ পঞ্চাশ টাকা কেজি। এই হচ্ছে আজকের এখানকার বাজার। আর এই আছে মিষ্টি কুমড়া ভিতরে, তো এটা হচ্ছে বিশ টাকা কেজি। তো যারা বাজার সম্পর্কে আইডিয়া চেয়েছিলেন আপনাদের কিছুটা দেওয়ার চেষ্টা করেছি। এবং এটা হচ্ছে পুরান বাজারের সবচেয়ে বড় কাঁচা বাজার আর কি এখানেই হয়। তো এইখানে আসলে সবাই কিছু হলেও কম টাকায় কিনতে পারবেন। যে বাহিরে দেখে যে ফুটপাতে বিক্রি করে বিষয়টা এরকম না, কারণ এইখানে রাত্রে মাল নামে, এরা দুই এক টাকা বা পাঁচ টাকা লাভেই সব কিছু ছেড়ে দেওয়ার চেষ্টা করে। এবং পুরান বাজারের আরও দেখানোর চেষ্টা করব ডিমের বাজারের অবস্থা। সত্তর টাকা হালি। আর দেশি দেশি এই মানে এইটা ফার্ম তিনশো টাকা হলো, তিরিশ তিনশো। আচ্ছা কোয়েলের ডিম এটা কত হয়েছে আঙ্কেল এখন? কড়ি সত্তর টাকা, এক কড়ি হচ্ছে সত্তর টাকা। এ হচ্ছে ডিমের বাজারের অবস্থা। যদি এরকম ভিডিও আর পেতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে বলবেন, আর কীরকম হয়েছে বা কি আশার বিষয় এটাও আমাকে জানানোর চেষ্টা করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।